ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে ধরে রাখাটা অনেক কঠিন। প্রথমে অজুহাত, তারপর ব্যস্ততা, তারপর এড়িয়ে চলা, এরপর অবহেলা, তারপর কথা বন্ধ করে দেওয়া। এইভাবেই শেষ হয়ে যায় বহু বছরের সম্পর্ক। দু নৌকায় পা দিয়ে চলা মানুষগুলোই আজকে নদী পার হয়ে যাচ্ছে, আর এক নৌকায় পা দিয়ে চলা মানুষগুলো মাঝপথে ডুবে যাচ্ছে। যা ভেঙে গেছে তা স্বপ্ন ছিল, আর যে ভেঙে দিয়েছে সে আমার খুব কাছের মানুষ ছিল। থেকে যেতে মায়া লাগে, আর ছেড়ে যেতে লাগে অজুহাত। একটা সত্যি কথা কি জানেন তো, নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে উপহার হিসাবে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। যেখানে আমরা সবচেয়ে বেশি আশা নিয়ে যাই, সেখানে কেন জানি না একটু বেশি নিরাশ হই। আজীবন একটা আফসোস থেকে যাবে, ভুল মানুষকে মায়া করার আফসোস। আমার মন খারাপের কোনো ব্যাখ্যা নেই, শুধু আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তেতো হলেও সত্য, আসলে নিজের সবটুকু দিয়েও মানুষের মনে জায়গা নিতে পারি না। কি অদ্ভুত, যারে ছাড়া থাকা যায় না, একদিন তারে ছাড়াই আমরা থাকতে শিখে যাই। মানুষ বড়ই অদ্ভুত বটে, কিসে তার সুখ সে নিজেই জানে না। যেটা পায় সেটাকে আঁকড়ে ধরে না, বরং যা দখলের বাইরে তা পাওয়ার জন্য ছোটাছুটি করে। যে তোমার সাথে কথা না বলে থাকতে পারে, সে তোমাকে ভুলেও যেতে পারে। আজকে যাকে তুমি বদলে গেছো বলে দোষারোপ করছো, একটু খোঁজ নিয়ে দেখো, হয়তো তুমি তাকে পাবে। সে তোমার দেওয়া আঘাতের কারণেই বদলে গেছে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।